যে জমি রেজিস্ট্রি অফিসে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal district job vacancy, জমি রেজিস্ট্রি অফিস দপ্তরে তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখব পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে মোট 5টি শূন্য পদ দিয়ে নিয়োগ করা হবে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 21 বছর, সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে 3 বছর ও 5 বছরের ছাড় সেটা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর। বেতন কাঠামো, এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে 13,000 টাকা প্রদান করা হবে উল্লেখিত পদে। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করা থাকতে হবে এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন চালানোর দক্ষতা ও সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবার দেখব নিয়োগ প্রক্রিয়া। এখানে ইচ্ছুক প্রার্থীদের কম্পিউটার পরীক্ষা, সাক্ষাৎকার অর্থাৎ কম্পিউটারের পরীক্ষা হবে এবং আপনাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মধ্যে দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে জেনারেল ইনস্ট্রাকশনে বলা হয়েছে এই এঙ্গেজমেন্টটা পিওরলি টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসে পিরিয়ড অফ 3 ইয়ার্স, 3 বছরের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। রিনিউয়েবল করা হবে সেটা স্যাটিসফ্যাক্টরি আপনাদের পারফরমেন্সের উপরে। The above mention qualification আপনাদের কমপ্লিট থাকতে হবে অ্যাডভার্টাইজমেন্ট ডেট অনুসারে। এজ লিমিট 21 থেকে 45 বলেই দিয়েছি। Mode of selection, screening documents, screening of documents, documents verification এবং কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ, তিনটে ডিভাইসের মাধ্যমে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে সেগুলো জেনে নিন। আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে passport, voter card, Aadhaar card, ration card বা প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কম্পিউটার সার্টিফিকেট, জাতিগত সংশয়পত্র যদি থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট, সার্টিফিকেট, এছাড়াও আরও অন্যান্য। এবার আবেদন পদ্ধতি, এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট ভিজিট করে তারপরে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতে হবে। তারপরে পুরো ফর্ম ফিল আপ প্রসেসটি কমপ্লিট করে ডকুমেন্টস আপলোড করে সাবমিট করতে হবে।
এবার গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখে নিন। আবেদন করবার শেষ তারিখ 13/12/2024 তারিখ, অর্থাৎ আজকে এটার লাস্ট ডেট। আজকে রাত 12টার মধ্যে আপনারা ফর্মটি ফিল আপ করে নেবেন। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই অফিসিয়াল নোটিশ, যেটা Government of West Bengal, Office of the District Magistrate and District Collector, Collector Avenue, Jalpaiguri district থেকে এই নোটিশ 6/12/2024 তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এখানে প্রথমেই যে বিষয়টি বলা হয়েছে, টেম্পোরারি, পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে 3 বছরের জন্য, তারপরে সেটা রিনিউয়েবল হবে আপনাদের পারফরমেন্সের উপরে। এবার উপর দিকে এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন 5টে পোস্টের vacancy, data entry operator, graduation, এর সঙ্গে computer certificate course, Microsoft Word, Excel, PowerPoint, internet, এগুলো আপনাদের জানা থাকতে হবে। স্যালারি 13,000 টাকা। এজ লিমিট 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 3টে মোডে সিলেকশন হবে, screening of documents, computer test এবং ইন্টারভিউ, তিনটার মাধ্যমে আপনাদের হবে। এবং এটা আপনাদের 3 বছরের জন্য নেওয়া হচ্ছে, তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল হবে 3 বছর পরে। ঠিক আছে, তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। এবং আবেদন করবার এখানে দেখতে পাচ্ছেন 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, বেশি দিন কিন্তু সময় দেয়নি এই ফর্মটি ফিল আপ করার জন্য। তাই যারা আবেদন করবেন, এই যে লিঙ্ক, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে অনলাইনে আবেদন করবেন। কী কী ডকুমেন্টস লাগবে? ভোটার কার্ড, আধার কার্ড, গ্র্যাজুয়েশনের মার্কশিট, ফাইনাল মার্কশিট, দুটো recent colour passport size photo, computer certificate, experience যাদের আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে ফিল আপ আপনাদের করতে হবে। আর আপনাদের অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন 19/12/2024 তারিখে। শর্টলিস্ট ক্যান্ডিডেটদের অ্যাডমিট বেরোবে এ মাসের 19 তারিখে আপনাদের অ্যাডমিট কার্ড বেরোবে এবং আপনাদের যে ইন্টারভিউটা হবে কম্পিউটার টেস্ট ডকুমেন্টস, সেটা কিন্তু 26 তারিখ থেকে 30 তারিখের মধ্যে হবে। এ মাসেই সব কিছু কিন্তু কমপ্লিট হবে, সামনের মাসে কিন্তু জয়েনিং হবে। আর ক্যান্ডিডেট মাস্ট ক্যারি অরিজিনাল যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে প্রত্যেকটা মেনশন করে আলাদা আলাদা দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো বললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন আপনাদের জেলার নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য।